এক সকালে সবুজ মাঠে একা একা ঘুরছিল টুকু, এক ছাগলছানা। তার ধবধবে সাদা শরীর আর কৌতূহলী চোখ। টুকু একা খেত, একা খেলত। তার কোনো বন্ধু ছিল না, তাই মাঝে মাঝে খুব একাকিত্ব লাগত। হঠাৎ পায়ের শব্দ শুনে টুকু দেখল, তার দিকে আসছে এক কুকুরছানা। বাদামি লোম আর মিষ্টি চোখের ভুলু। ভুলু কাছে এসে বলল, হ্যালো, আমি ভুলু। আমি নতুন এসেছি এই গ্রামে। তুমি কি খেলবে আমার সঙ্গে? টুকু একটু ভয় পেয়ে পিছিয়ে গেল। বলল, তুমি আমায় আঘাত করবে না তো? ভুলু অবাক হয়ে বলল, আঘাত? না না, আমি শুধু এক বন্ধু খুঁজছি। তুমি একা ছিলে, তাই কথা বললাম। টুকুর মুখে হাসি ফুটল। সে বলল, তাহলে চল, আমরা লাফিয়ে লাফিয়ে দৌড় দিই। ভুলু হেসে বলল, আমি কুকুর, আমি তো দৌড়েই রাজা। সেই থেকে টুকু আর ভুলু প্রতিদিন একসঙ্গে খেলে, একসঙ্গে হাসে। তারা এখন গ্রামের সবচেয়ে মজার জুটি। কাউকে তার রূপ বা ভয় থেকে বিচার করো না। একজন ভালো বন্ধু যে কোনো রূপে আসতে পারে।